আসসালামু আলাইকুম। এইমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই বিজ্ঞপ্তিটি সম্বন্ধে বিস্তারিত জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ আজ 3 সেপ্টেম্বর 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত একটা বিজ্ঞপ্তি। তো আমরা বিস্তারিত জানবো। এর আগে শুরুতেই বলে দিচ্ছি, তোমরা স্বভাবতই কমেন্টে বারবার এই প্রশ্নটা জিজ্ঞেস করবা যে প্রথম বর্ষের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে। শুধু বারবার তো ফর্ম পূরণের সময় বৃদ্ধি করে যাচ্ছে, পরীক্ষা কবে? তো এই প্রশ্নের উত্তরে আমি এক কথায় তোমাদের বলতে চাই যে পরীক্ষাটা অক্টোবর মাসে যে কোনো সময় অনুষ্ঠিত হতে পারে। হতে পারে সেটা শুরুর দিকে, হতে পারে সেটা 20 তারিখের পরে। কারণ 10 থেকে 20 তারিখের মধ্যে যে পরীক্ষার ডেট পড়বে না, এটা একরকম নিশ্চিত, দুর্গাপূজার একটা ছুটি আছে। যদি প্রথম সপ্তাহে একটা দুইটা পরীক্ষা নিতে চাই তাহলে হয়তো এই সপ্তাহের মধ্যেই তোমাদের রুটিন প্রকাশ করে দিতে হবে। আর যদি এই সপ্তাহের মধ্যে রুটিন না প্রকাশ হয় তাহলে তোমরা একরকম নিশ্চিত থাকতে পারো যে অক্টোবর মাসের 20 তারিখের পরে কোনো একটা তারিখে তোমাদের পরীক্ষা হবে। এখন আসি এই বিজ্ঞপ্তিটির বিষয়ে। এখানে বলা হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার শিক্ষার্থীদের ফরম পূরণ, ডেটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দানের শেষ তারিখ আগামী 29/8/2024 তারিখ ছিল। যে সকল পরীক্ষার্থী নির্ধারিত সময়ে ফরম পূরণ করতে পারেনি তাদের জন্য কলেজের অধ্যক্ষের সুপারিশের প্রেক্ষিতে 2000 টাকা, আবার বলছি 2000 টাকা বিলম্ব ফি, অর্থাৎ তোমাকে 2000 টাকা এখানে জরিমানা গুনতে হবে, ঠিক আছে? তো এই যে একটা সময় দিয়েছে, এই সময়সীমার মধ্যে কিন্তু এই জরিমানা সহকারে তুমি আবেদন করতে পারো। 8/9 থেকে 2024 তারিখ হইতে 22/9/2024 তারিখ পর্যন্ত, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 22 তারিখ পর্যন্ত কিন্তু এই ফর্ম ফিল আপ চলবে। আবার অনেকেই কিন্তু মনে করতে পারো যে ভাইয়া ফর্ম ফিল আপের ডেট না শেষ হওয়া পর্যন্ত হয়তো রুটিন দিবে না, এটা ভুল কথা কিন্তু, ঠিক আছে? তো ফর্ম ফিল আপের সাথে পরীক্ষার রুটিন প্রকাশিত হওয়ার আর কোনো সম্পর্ক নাই, তোমার রুটিন আগামীকালও দিতে পারে। তো এই জন্য বলবো তোমরা প্রস্তুতি নিতে থাকো তোমাদের মতো করে। পরীক্ষার রুটিন হয়তো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যখন উপযুক্ত সময় মনে করবে তখনই প্রকাশ করে দিবে। তো আমাদের এই চূড়ান্ত সাজেশনগুলো যারা এখনো সংগ্রহ করেনি তাদেরকে বলবো অবশ্যই চূড়ান্ত সাজেশনগুলো সংগ্রহ করে নাও। যারা ইতিমধ্যে সংগ্রহ করেছে তাদের প্রতি আমাদের পরামর্শ থাকবে এই সাজেশনগুলোই পড়তে থাকো। যদি কোনো আপডেট সাজেশন দেওয়া হয় অবশ্যই সেটা তোমাদের হোয়াটসঅ্যাপ প্রাইভেট গ্রুপে দিয়ে দেওয়া হবে। তো যারা এই সাজেশনগুলো নিতে চাও অবশ্যই exam বেসে ভর্তি হয়ে সাজেশনগুলো নিয়ে নাও। আমাদের সাথে বিস্তারিত যোগাযোগ করার বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।